গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আমি সকালে ভিডিও করছি। তো এদিকে মা বকা দিয়েছে, তার জন্য তাড়াহুড়ো করে চলে আসলাম ঘর থেকে, কারণ আমি ঘুমাচ্ছিলাম বলে। আর এইদিকে বাসন মাজতে লেগে গেলাম। তো অল্পই বাসন ছিল, এখনও কাচতে বাকি আছে। যেহেতু কালকে সরস্বতী পুজো, তাই আজকে কেচে কুচে নেব। রান্না বান্না হয়ে গেছে, সকালবেলায় হয় রান্না, কারণ আমাদের ফ্যামিলিটা সব কাজে কর্মে যায়, যার জন্য একটু সকাল সকাল মা রান্না করে ফেলেছিল। তো এই বাসনগুলো ধোয়ার জন্য মা একটু বকা দিচ্ছিলো, কারণ আমি ঘুম থেকে অনেক দেরিতে করে উঠেছিলাম। তাই এখন বাজে তোমার কি 9টা, ভিডিওটা শুরু করলাম 9টা থেকে। তো এখন আমি থালা বাসন করা মাজবো। তো তোমাদের যদি মানে ব্লগ ভিডিও ভালো লাগে তো প্লিজ একটা লাইক করো, সাবস্ক্রাইব করো, আর কমেন্ট করতে যেন অবশ্যই ভুলবে না। কারণ কমেন্ট করলে, তোমরা আমাকে সাপোর্ট করলে আমরা সব মানে আমি সাপোর্ট করার ধান্দা চেষ্টা করবো আর কি। তো এই দেখো, ফাইনালি আমি গরম জল করে নিয়েছি। সাদা ড্রেস ছিল আমার দিদা আর আমার ছেলের, তো তার জন্য একটু গরম জল করে নিলে ভালো হয়, তার জন্য গরম করে নিয়েছি। তো আমার ছেলে আমাকে খুব জিভ ভাঙাচ্ছিল, তো কী করবো, তা জিভ ভাঙাচ্ছে, আমিও একটুখানি বদমাইশি করে দিলাম, দুষ্টুমি শুরু করে দিয়েছি ছেলের সাথে। আর এদিকে আমার সব কাপড় কাচা মানে ভিজানো শেষ, তো এখন কলে কাচার জন্যে এসেছি। তো কলে আমি কাচবো। এখানে পুকুর টুকুর নেই, তো শ্বশুরবাড়ির ওদিকে পুকুর আছে, এদিকে নেই। তো আমার মেয়ে এই জামাগুলা কাল সরস্বতী পুজোর জামাগুলা পরবে বলে ইয়ে করছি, কেচে কুচে নিচ্ছি। আর এদিকে আমার ছেলে খুব হাসাহাসি করছিলো আমাকে দেখে, তাড়াহুড়ো করছি কাচার জন্য, তার জন্য খুব ইয়ে করছিলো। আর এইদিকে আমার ছেলে তাকাচ্ছিলো আমার দিকে, তো আমাকে ভেঙাচ্ছে বলে ওদেরকেও আমি ভেঙে দিয়েছি। ছেলে মেয়ে দুইজনে দুষ্টুমি করছিলো আমার সাথে, তার জন্য আমিও একটু দুষ্টুমি করলাম ওদের সাথে। কারণ মা বেটায় ইয়ার্কি ফাজলামি করবো তো এটা স্বাভাবিক, কারণ পরের সাথে ইয়ার্কি মারতে গেলে তো মার খেতে হবে। তো আমার ছেলে মেয়েও আমার মতনই বদমাইশি, ইয়ার্কি দুষ্টুমি বুদ্ধি, তো দুষ্টুমি করছিলো আমার সাথে একটুখানি। আবার ও মুখ ভাঙাচ্ছিলো যে আমিও মুখ ভাঙছি। তো আমার দুষ্টুমিটা কেমন লাগলো তোমরা একটু কমেন্টে জানিও।
তো দুষ্টুমি করলাম একটু। তো দুষ্টুমি তোমাদের কেমন, কার কেমন লাগলো একটু বলবে সবাই। তো তোমাদের মনে হতে পারে যে কেন লাফাচ্ছ, আসলে আমি যে বললাম ছেলে মেয়ে দুষ্টুমি করছে তার জন্য। তো এই কাঁচা কোচা শেষ হয়ে গেছে, এবার মেলতে যাচ্ছি। তো মেলবো এই কাপড় চোপড়। তো আমাদের ছাদের সিঁড়ি নেই, তার জন্য তারে দেবো। আর এইদিকে কলা নিয়ে বসে গেছি, কারণ এটা হচ্ছে বিচে কলা। তো খুব শক্ত ছিল, খোসাটা একটু খাওয়ার ধান্দা করছি, তো খোসাটা ফাইনালি আমি খেয়েই নেবো। দেখো খেয়ে নেবো। দেখো মুখে হাড় কিছু নেই, দেখো ফিনিশ। জাস্ট জোক আর কি, ঠিক আছে? বন্ধুদের সাথে একটি আর কি মারলাম। আর এই যে বাদ বাকি কলাটা খাইয়ে নেবো, কারণ বিচি কলা খেতে অনেক সময় টাইম লাগছে। আর তোমাদের যদি ভিডিও ভালো লাগে তো প্লিজ লাইক সাবস্ক্রাইব করতে ভুলবে না, কমেন্ট অবশ্যই করবে। আবার নেক্সট ভিডিও ধামাকা ফুল ব্লগ ভিডিও নিয়ে হাজির হবো তোমাদের সামনে। তবে এখন টাটা, বাই বাই।